ও কৃষ্ণ নয়, ও রুডি। প্রমাণসহ রুডির পর্দাফাঁস করেই তাকে গ্রেপ্তার করালো রুপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা এমনই চমকপ্রদ ঘটনা দেখতে পাব। রূপা হঠাৎ করেই তার সব স্মৃতি ফিরে পায়। সুদীপার কাছে যাওয়া সবকিছুই তার মনে পড়ে যায়। তারপরেই ছুটে আসে চৌধুরী বাড়িতে, কিন্তু সেখানে এসে দেখে সুদীপা ও পরমা কেউই নেই। এরই মধ্যে দুজনে ছুটে গেছে সেই নিলামে নিজের কোম্পানিটি বাঁচানোর আশায়। সেখানে পৌঁছে তারা দাম বলতে থাকে কোম্পানি কিনতে। ইন্দিরার মুখে নিলামের কারণ ও সেনগুপ্ত কোম্পানি নামটি শুনেই চমকে ওঠে রূপা। নিজের কোম্পানি নিলামে উঠেছে এটা সে জানতেই পারেনি। সঙ্গে সঙ্গে ছুটে যায় নিলাম স্থলে। নিলামে গিয়ে রূপা দেখে রুডি সর্বোচ্চ দাম বলে পুরো কোম্পানিটাই নিজের করে নিতে চাইছে। ঠিক যখন ঘোষণা করা হয় যে রুডি সবকিছুর নতুন মালিক, ঠিক সেই মুহূর্তে প্রবেশ করে রূপা আর বলেই ওঠে, ও কৃষ্ণ নয়, ও হচ্ছে রুডি। সকলেই হতবাক। রুডিও রূপার গলার আওয়াজ শুনে চমকে যায়। মনে মনে ভাবে, এ এখনো বেঁচে আছে, ঠিক মায়ের মতোই দেখতে। শত চেষ্টা করেও একে শেষ করতে পারিনি। রূপা আবারও বলে, ও কৃষ্ণর নাম ভারিয়ে সবাইকে ঠকাচ্ছে, আসল পরিচয় লুকিয়ে প্রতারণা করছে। তারপরে রূপা বের করে আনে রুডির সব অপরাধের প্রমাণ। সবার সামনে একের পর এক সত্য ফাঁস হতে থাকে। সুদীপা ও পরমা পুরো বিষয় দেখে চমকে ওঠে। সুদীপা বুঝতে পারে রূপার সব স্মৃতি ফিরে এসেছে। ঠিক সেই মুহূর্তে রূপা সুদীপার কাছে এগিয়ে এসে তাকে জড়িয়ে ধরে বলে, তুই আমার মেয়ে সুদীপা। সুদীপা হতবাক। সে বলে, আমি তো অনাথ, তোমাকে মা বলে ডাকতাম ঠিকই, কিন্তু তুমি এখন আমাকে নিজের মেয়ে বলছো কেন? রূপা চোখ ভেজা গলায় জানায়, কারণ তুই সত্যিই আমার মেয়ে। আমি রূপা সেনগুপ্ত, আর তুই সুদীপা সেনগুপ্ত। সেনগুপ্ত পরিবারের শেষ উত্তরাধিকারী তুই ই। সব শুনে স্তব্ধ হয়ে যায় সবাই। রুডির মুখ থেকে রং উড়ে যায়। রূপা তখনই সব প্রমাণ দিয়ে আদিত্যকে অনুরোধ করে রুডিকে গ্রেপ্তার করাতে, এবং অবশেষে রুডির প্রতারণার পর্দাফাঁস হয়। রুডি গ্রেপ্তার হয় সবার সামনেই। তো বন্ধুরা, তোমরাও কি চাইছো এভাবেই যেন কৃষ্ণ সেজে থাকা রুডির আসল চেহারা ফাঁস করে দেয় রূপা আর তার শাস্তি নিশ্চিত করে? কমেন্ট করে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, যাতে অনুরাগের ছোঁয়ার নতুন আপডেট সবার আগে পৌঁছে যায় তোমাদের কাছে।